Hi friends, good morning. আজকে একটা শুভ দিন, <laughs> সরস্বতী পুজো। আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। হ্যাঁ, আজকে বুধবারের সকাল, এখন বাজে সকাল দশটা। আমি আমার ঘরে ছোট্ট করে মা সরস্বতী পুজোর জোগাড় করেছি। আমার ছেলে মেয়ে দুজনাই পড়াশুনো করে, আর শুধু তাই না, বিয়ের পর থেকে আজকে পনেরো বছর ধরে আমি ছোট্ট করে এই পুজোটা করি আমার ঘরে। আমি যখন যেখানে ভাড়া থাকি সেখানেই আমি ছোট্ট করে আয়োজন করে পুজোটা করি। সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো এগুলো আমার খুব ভালো লাগে করতে। আর এখন তো ছেলে মেয়েগুলো বড় হয়ে গেছে, ওরা স্কুল যাচ্ছে, পড়াশোনা করছে, ওদের জন্য তো করতেই হবে। একটা অঞ্জলিরও ব্যাপার আছে, ঘরে অঞ্জলি দেবে ওরা। কালকে রাতেই তো আপনারা দেখলেন আমি সব বাজার করে নিয়ে এসেছি। আজকে এখন সমস্তটা রেডি করছি। পুজো করবে অলোক, অলোকই পুজো করে। সেভাবে আমরা কেউ এক্সপার্ট নই, তবু ঘরের পুজো তো সরস্বতী মা বুঝে যান, তিনিও খুব খুশি হয়ে পুজোটা আশা করি নেন। আমরা নিজেরা নিজেরাই সব করে নেব। অলোককে একটু আমার বাবা বলে দেয় কিভাবে কি করতে হবে, ও ঠিক পুজোটা ম্যানেজ করে নেয়। লক্ষ্মী পুজোটাও ও করে, সরস্বতী পুজোটাও ও করে। ভালো করে ঘট পেতে সাজিয়ে নিচ্ছে। অলোক এখন স্নান করতে গেছে, ও এসেই পুজোয় বসে যাবে। আমি সবটা রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। ছেলে মেয়েকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে দিয়েছি। আজকে আমরা সবাই উপোস আছি। কি সুন্দর লাগছে না, ছোট্ট করে সাজিয়েছে, খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে।
সরস্বত মাঘ মাসে শুক্লপক্ষে শ্রী পঞ্চমা তীর্থ
আর এই যে দেখুন আমার সরস্বতী, ওটাও আমার সরস্বতী, এটাও আমার সরস্বতী।
ভরদ্বাজ গোত্রস্য
বসে
অলোক মুখার্জি। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হি প্রভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাভ্যন্তর শুচি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ দেব্যৈ নম। দিয়ে দাও,
মা দিয়ে দাও, আমার হাতে দাও।
আবার নাও,
দয়াময়।
এ নাও, মা নাও। হুম।
নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নম নম।
বন্ধ করলে
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ দেব্যৈ নম।
না আমি
না
দাও।
না, তোর ওখানে থাক, নড়াস না, প্রণাম কর।
একবার বলে প্রণাম করো। ওম জয় জয় দেবী চরাচর সারে পুজো যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহি নমস্তুতে।
নিয়ে প্রার্থনা কর, পড়াশোনা যেন সব কিছু এরকম।
ইয়েটা ধরিয়ে দাও।
পঞ্চপ্রদীপটা।
হুম
Ready?
হুম
Ma, ma, grapes.
হ্যাঁ,
Daddy, দাও ফুল।
হুম হয়ে গেছে মা,
ড্যাডি যাবে না নিচে।
প্রণাম করেছিস বাবু? হ্যাঁ, পঞ্চপ্রদীপ ধর।
যা ঠিক আছে।
তুই তো মন থেকে প্রাণ থেকে চাইছিস।
আরে এসব পড়ার অনেক ঝামেলা।
মালু দাও, উলু দাও, উলু দাও।
এটা দাও।
ঘরের পুজো হয়ে গেছে, এবার যাচ্ছি নিচে, ফ্ল্যাটের নিচে আমাদের সোসাইটির পুজোতে। সোসাইটির সব ফ্যামিলি মিলে আমরা পুজো যেটা করি সেই পুজোটাই এবার যাচ্ছি। পুরোহিত মশাই এসেও গেছেন, আমি একটু লেট পৌঁছালাম, কারণ আমি ঘরের পুজো সামলে বাচ্চাদের একটু সামলে তারপরে প্রসাদ খাইনি, ভাবছি এক নিচেতেও অঞ্জলিটা দিয়ে দেবো। গত বছর এই পুজোর একটা গল্প বলি, সোসাইটির পুজো। গত বছর যিনি পুরোহিত ছিলেন তিনি আর এসে পৌঁছাননি এই পুজোর জন্য, কারণ আজকের দিনে সরস্বতী পুজোর দিনে পুরোহিতের হাই ডিমান্ড থাকে, তাই না? <laughs> যারা দেখছেন তারা হয়তো আমার উপর অসন্তুষ্ট হবেন কিনা আমি জানি না। যাই হোক, তখন পুরোহিত আসেনি আর অলোক পুজো করলো, সবে আমার ঘরে তখন পুজো করে উঠেছে, খেতে বসবো আমরা। তখন সোসাইটি থেকে ফোন এলো, অলোক তুমি নিচে এসে এক্ষুনি আসো, পুজো করে দাও, কারণ পুরোহিত পাওয়া যাচ্ছে না। ওই প্রথমবার অলোক প্রতিমাতে মানে বড় কোনো পুজো করলো। চলো মা সরস্বতীকে যেভাবে তুমি দিতে পারবে মা সরস্বতী ঠিক সেভাবেই খুশি হয়ে নেবেন, উনি না খেয়ে থাকবেন এটা তো হয় না, পুজো পাবেন না। সেই জন্য পুজোটা তখন ওই করে দিল গত বছর। খুব মজা হয়েছিল, খুব আনন্দ লেগেছিল। পুজো হলো, হোম হলো, অঞ্জলি হলো, এবার খাচ্ছি একটু গরম গরম লিকার চা। না, হোম হওয়ার আগেই লিকার চা খেয়ে নিয়েছি অঞ্জলি দেওয়ার পরে। এইবার হোম করছেন পুরোহিত মশাই। এইবার পুরোহিতটা ভালোই পাওয়া গেছে, হ্যাঁ, উনি খুব সুন্দর পুজো করেছেন। গত বছর যিনি ছিলেন তিনি কিন্তু ফাঁকি মেরেছেন, মানে আসেননি। কি ভাগ্যিস, মানে আমি আর অলোক খেতে বসবো, আমরা জাস্ট খাবারটা রেডি করেছি, আর তখন সোসাইটি থেকে ফোন করলো পুরোহিত আসবে না, পুরোহিত পাওয়া যাচ্ছে না। আমি অলোককে সাহস দিলাম, চলো যেভাবে পারো তুমি পুজোটা কমপ্লিট করো। দুজনে মিলে কোনো রকম মা সরস্বতীকে আরাধনা করা হলো। তা ভাবছিলাম এবার তা হবে কি না, তা এবার হয়নি। এবার সকাল দশটার মধ্যেই সোসাইটির পুজোতে পুরোহিত মশাই এসে গেছেন আর খুব ভালো পুজো করেছেন। হোমটা দেখতে ভীষণ ভালো লাগে, আর শুনেছি হোমের আগুনের তাত গায়ে আসা নাকি ভীষণ ভালো।
হোম ছাড়া কোনো প্রতিমার পুজো হয় না। এখন অনেক কিছুই হয়, বাবার মুখে শোনা যে হোম করতেই হয় প্রতিমাতে পুজো করলে। আমি ফটোতে পুজো করি, প্রতিমাতে করি না, কারণ মাটির মূর্তি তো কোথায় রাখবো আর ভেঙে টেঙে যেতে পারে, ভাড়া ঘর, ওই জন্য আমি ফটোতেই পুজো করি। পুজো হয়ে গেলে আবার ফটোটা তুলে টাঙিয়ে রেখে দিই। বারো মাস মা সরস্বতীকে পুজো দিই। যতদিন না নিজের ঘর বাড়ি হচ্ছে ততদিন এইভাবেই চলবে। সোসাইটিতে আমরা অনেক ভাষাভাষীর লোকজন থাকি, এক একজনের রিচুয়ালস এক এক রকম, তা অসুবিধা আমাদের কিছুই হয় না। আমরা সবাই অ্যাডজাস্ট করে নিজেদের মধ্যে একটু মানে সব রকম অ্যাডজাস্ট করে চালিয়ে নিই। হোম হয়ে গেল, হোমের সমাপ্ত। কলা আর বোধহয় সম্ভবত দই, দুধ, ঘি, মধু এগুলো দিয়ে হোম আহুতি দেওয়া হলো। যারা নতুন বন্ধু আমার, যারা জানেন না তাদের আমি বলি, আমি কিন্তু গুয়াহাটিতে থাকি না, পার্মানেন্ট গুয়াহাটি নই আমি, আমি কর্মসূত্রে গুয়াহাটিতে আছি। ভালো লাগে গুয়াহাটিতে এসে। গুয়াহাটির কালচার অনেকটাই বাংলার মতন, ওয়েস্ট বেঙ্গলের মতন। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলের, সেহেতু গুয়াহাটিতেও আমার সেই ওয়েস্ট বেঙ্গলের কালচারটাই পাই। প্রসাদ পেয়ে গেছি অলরেডি। এখানে কিন্তু এই ছোলা, কাঁচামুগ, আবার ওর সঙ্গে একটু নুন মাখানো আদা, এটাই প্রসাদ দেওয়া হয়। আর বাকি ফল মিষ্টি তো থাকেই। দুপুরে আমাদের ছিল একটা মেঘ সবজি, পাঁপড়, পায়েস, চাটনি আর খিচুড়ি আর গন্ধরাজ লেবু, তার সঙ্গে পুদিনা পাতার চাটনি আর নুন লঙ্কা জল। দুপুরে আজকে এইটাই আমাদের লাঞ্চে ছিল। সোসাইটির সবাই মিলে রান্না করে সবাই মিলেই খাওয়া দাওয়া হয়েছে, খুব মজা হয়েছে। মিষ্টি খেতে বসেছে, কিন্তু মিষ্টি না খিচুড়ি খুব একটা পছন্দ করে না, একটু ঝাল ঝালও লাগছে, ওই জন্য ওর খুব একটা ভালো করে খাওয়াও হলো না। একটু ফল টল খেয়েছে তো, ছোটো বাচ্চা, পেট ভরে গেছে। মিষ্টি কিন্তু আজকে সরস্বতী পুজোর দিন সেলিব্রিটি। কেন বলছি বলুন তো, ওই যে মেখলা চাদরটা পরেছে, মেখলা চাদরটা পরেও এত সুন্দর লাগছে, আর এই সোসাইটির মধ্যেও সব থেকে ছোট, ওকে সবাই এত নিয়ে আদর করছে। আমি ওকে বললাম তুই আজকে সেলিব্রিটি হয়ে গেছিস। <laughs>
ওই ঝাল তো হয়নি।
ভাবি আমাদের সবাইকে খিচুড়ি দিচ্ছে, খুব সুস্বাদু হয়েছে জানেন তো খিচুড়ি। আমাদের এখানে সোসাইটিতে দুটো তিনটে দাদা আছেন, ভীষণ ভালো রান্না করেন দাদারা,
পায়েস খাবি কি? পায়েসটা খাবি?
ভীষণ টেস্টি, ভীষণ সুস্বাদু রান্না করেন, সে ভেজ হোক আর নন ভেজ হোক।
পায়েস খাবি? এখানে উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
সোসাইটিতে থাকার এই একটা মজা, সব রকম অনুষ্ঠান আমরা সবাই মিলে একসঙ্গে এনজয় করতে পারবো।
আমি কাউকে বলছি না, উঠে পড়,
চলুন, হয়ে গেল দুপুরবেলার খাওয়া, এই যে সবাইকে দেওয়া হচ্ছে।
দাঁড়া এখানে দাঁড়া। ওটা
এই সবজিটা যেটা করেছিল সেটা হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, গাজর, কোয়াশ, আলু দিয়ে খুব সুন্দর, আর পুদিনা পাতার চাটনি, গরম গরম খিচুড়ি। সারাদিন উপোস করে আছি তো, একটু চোখ মুখটাও বসে গেছে, তার মধ্যে শাড়ি পরেছি। দশ বছরে একবার শাড়ি পরলে যেটা হয়, আমারও সেরম অবস্থা, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে শাড়ি চেঞ্জ করে কুর্তি পরবো। শাড়ি তো খুব একটা পরা হয় না, কিন্তু মনে হলো পরি, সরস্বতী পুজো একটু শাড়ি পরি, তাই পরলাম। শাড়ি কীভাবে পরতে হয় মোটামুটি কাজ চালিয়ে নিতে পারি, পার্টিকুলার শাড়ি পরাটা ভুলেও গেছি। কী মুশকিল বলুন তো। আর দুদিন পর মেয়ে বলবে মাম্মা মামাকে শাড়ি পরিয়ে দাও, তখন আমি কি করব। যাই হোক, আবার ফিরলাম রাতের খাওয়া দাওয়াতে। রাতে হয়েছে পনির মটরশুঁটি, একটা সুন্দর ওই দেখুন ঝুড়ো ঝুড়ো করে পনিরটাকে খুব সুন্দর টেস্টি তরকারি, আর গোল গোল করে আলু ভাজা, খোলা শুদ্ধ ছোট্ট যে আলুগুলো পাওয়া যায় না, ওই আলু ভাজাটা। আর ভ্যালেন্টাইন্স ডের গিফট, গিফট তো আছে, সেটা এখন জুয়েলারিতে আছে, কদিন বাদে দেখাবো, এখনও আমি ডেলিভারি পাইনি, কিন্তু তবু কি শুধু হাতে থাকবে? একটা গিফট আমাকে তো পেতেই হবে। যিনি গিফট দেওয়ার তিনি আমাকে গিফট দিয়ে দিয়েছেন। সবাই ভালো থাকবেন, বাই বাই বাই।